একটা লাল সবুজের পতাকা কানাডায় উঠছে, আর যার গায়ে জড়িয়ে উঠছে তিনি কানাডার জাতীয় দলেই খেলা একজন ফুটবলার। তবে সেই পরিচয়টা শীঘ্রই মুছে যাচ্ছে। শীঘ্রই বাংলাদেশ জাতীয় দলের হয়ে অভিষেক হতে যাচ্ছে সমিত সোমের। আর সোমও যে মনে প্রাণে ইতিমধ্যে লাল সবুজকে ধারণ করেছেন তা স্পষ্ট এই ছবিতেই। গতকাল নিজের ক্লাবের হয়ে কানাডায় মাঠে নামেন সোম, সেখানেই প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত হন লাল সবুজের পতাকা নিয়ে। সেই পতাকা ছুঁতে ভক্তদের ভালোবাসা ফেরত দিতে সোমও আসেন ম্যাচ শেষে তাদের কাছে, তাদের ছুঁয়ে দেন ভালোবাসায়। লাল সবুজের জার্সিও মানিয়ে যায় তার গলায়। ইতিমধ্যেই বাংলাদেশের পাসপোর্টের জন্য আবেদন করা সোম গতকাল ম্যাচেও ছিলেন দুর্দান্ত। 90 মিনিট খেলেছেন, 22টা একুরেট পাসের পাশাপাশি 7টা ট্যাকেল করে 6টাতেই জিতেছেন তিনি। গ্রাউন্ডস ডুয়েল জিতেছেন 11টার মধ্যে 8টা। ফুটমবের 7.7 রেটিং বলে দেয় কতটা সলিড ছিলেন তিনি। হামজার পর জাতীয় দলের বড় তারকা হতে যাচ্ছেন সমিতি। বাফুফের সর্বোচ্চ চেষ্টা চলছে জুনেই তার অভিষেক করানোর। জানা গেছে, টরেন্টোতে বাংলাদেশ হাই কমিশনের কনসুলার অফিসে পাসপোর্টের জন্য শুক্রবার আবেদন করেছেন সমিত সোম। বায়োমেট্রিক ছবি তোলা সহ যাবতীয় কাজ বেশ দ্রুত সময়ের মধ্যেই শেষ হয়। পাসপোর্টের পরবর্তী ধাপের কাজটি হবে বাংলাদেশে, যেখান থেকে প্রিন্ট হয়ে পাসপোর্ট কানাডায় যাবে। কানাডা জাতীয় ফুটবল দলে খেলা সমিত লাল সবুজের জার্সিতে খেলার আগ্রহ প্রকাশ করেন গত 11 এপ্রিল। বাফুফেও তৎপর তাকে পেতে। করা হয় বাংলাদেশের জন্ম নিবন্ধন সনদ। কানাডা ফুটবল ফেডারেশনের কাছে ছাড়পত্র চায় বাফুফে। সেই অনাপত্তিপত্র পাওয়ার পরই শুরু হয় সুমিতের পাসপোর্ট তৈরির কাজ। সুমিতের পাসপোর্ট হয়ে গেলে তার সব ডকুমেন্টস দিয়ে ফিফা প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে আবেদন করবে বাফুফে। সেখান থেকে ক্লিয়ারেন্স পেলেই বাংলাদেশের হয়ে খেলতে পারবেন তিনি। এরই মধ্যে জাতীয় দলের হয়ে খেলে সাড়া ফেলা ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার হামজা চৌধুরীর খেলার অনুমোদন পেতে 4 মাস সময় লেগেছিল বাফুফের। আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের ম্যাচে সুমিতকে খেলাতে চায় বাফুফে। ম্যাচের এক সপ্তাহ আগে এফসি পোর্টালে খেলোয়াড় নিবন্ধনের শেষ সময়ের নিয়ম থাকায় ফিফার ক্লিয়ারেন্স পেতে হবে 3 জুনের মধ্যে। তবে বাফুফের প্রত্যাশা, খুব শীঘ্রই সকল কার্যক্রম শেষ করে লাল সবুজের জার্সি পরানো যাবে সমিত সোমকে।